অবশ্যই ভালো লাগে, বেশি ভালো লাগে যখন পুরুষরা বলে যে অপরূপা সুন্দরী, করি তৈরি করে সেখানে দেই, আটকিয়ে রাখি। সেভাবে আমি আমার নিজেকে আটকিয়ে রেখেছি যাতে আর বাঁধটা না ভাঙে।
গেল বছর আহারে জীবন নামের একটি ছবির শুটিং শেষ করেছেন চিত্রনায়িকা পূর্ণিমা। ছবিটি আসছে ঈদে মুক্তি পাবে, আর সেই ছবির প্রচারণায় থাকতে চান পূর্ণিমা। এই সিনেমার মাধ্যমে অনেকদিন পর পূর্ণিমা অভিনীত কোনো সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। পূর্ণিমা জানান, অনেকদিন পর সিনেমা মুক্তি পাচ্ছে, এটা ভালো লাগার বিষয়। একসময় বছরে অনেক ছবি মুক্তি পেত, এখন সেটি আর নেই। অনেকদিন ধরেই নিয়মিত অভিনয় করছি না, এ কারণে সিনেমাও ছিল না। ঈদে একটা সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, এটি অবশ্যই আমার জন্য খুশির খবর। একজন শিল্পীর ছবি যখন প্রেক্ষাগৃহে মুক্তি পায় সেটি শিল্পীর জন্য আনন্দের, আর সেটি যদি হয় ঈদ উৎসবে তাহলে সে আনন্দ দ্বিগুণ হয়ে যায়, তেমনটিই লাগছে আমার। তাছাড়া ছটকু আহমেদের পরিচালনায় এটি আমার প্রথম কাজ, এ কারণে বাড়তি আগ্রহ কাজ করছে। ছবি মুক্তির আগে ও পরের প্রচারণায় থাকতে চাই। ছবিটি নিয়ে প্রত্যাশার কথাও জানালেন পূর্ণিমা। তিনি বলেন, ছবিটি নিয়ে প্রত্যাশা অনেক, কারণ ছবিটি গুণী নির্মাতা ছটকু আহমেদ নির্মাণ করেছেন। করোনাকালের কাহিনী নিয়ে ছবির গল্প, করোনাকালের অনেক স্মৃতি জড়িয়ে আছে এই ছবিতে। ছবিতে আমার সহশিল্পী ফেরদৌস। সব মিলে ভালো একটি কাজ হয়েছে। সিনেমা হলে বসে দর্শকরা একটা ভিন্ন পরিচ্ছন্ন গল্পের সিনেমা উপভোগ করতে পারবেন। প্রসঙ্গত, পূর্ণিমার হাতে রয়েছে আরও বেশ কয়েকটি সিনেমা। এর মধ্যে গাংচিল ছবির কাজ শেষ হয়েছে। এবছরের শেষের দিকে সিনেমাটি প্রেক্ষাগৃহে আসতে পারে। এছাড়া জ্যাম ছবির শুটিংই শেষ হয়নি এখনও।